দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনশা আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকবো মারফার কাজা সফল করার জন্য আবারও দেশবাসীকে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার সাহাবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তালা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করব মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াবিন পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আল্লাহ আমাদেরকে গাজা ও ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের উপরে বর্বর মানবতার দুশ্মন ইহুদি ইসরায়েলের নির্মম গণহত্যাহর্ষক ভয়াবহতম ঘটনা সৃষ্টি করেছে গাজার সমস্ত স্থাপনা এবং মানুষের বসতিগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে সারা বিশ্ব তার প্রতিবাদে দুনিয়ার দেশে দেশে সমস্ত মুসলিমরা বিক্ষুব্ধ হয়ে উঠেছে গাজার শিশু নারী পুরুষ নির্বিশেষে তাদের আহাজারি এবং ইতিহাসের বর্বরতম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে তাদের চিৎকার তাদের চোখের পানি আল্লাহর আড়স পর্যন্ত পৌঁছে গিয়েছে কিন্তু বর্বর মানবতার দুশ্মন ইহুদিদের সেই হামলা গণহত্যা থেকে তারা নিবৃত হয়নি এই নিন্দনীয় ঘৃণ্য ঘটনার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে আগামী বারোই এপ্রিল শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সর্বার্ধী উদ্যানে বিকাল তিনটায় মার্চ ফর গাজা আহ্বান করা হয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় বরেণ্য আলেম ইসলামিক স্কলার দেশের বিশিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গের আহ্বানে এই ঐতিহাসিক মার্চ ফর গাজা সফল করার জন্য দেশব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে আমি এই কর্মসূচি সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি বিকাল তিনটার পূর্বে ঐতিহাসিক সর্বার্ধী উদ্যানে আপনারা রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী জেলা শহর মহানগর থেকে দলে দলে এই ঐতিহাসিক মার্চ ফর গাজায় আপনারা সামিল হবেন সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ আমিও এই মারফর গাজাতে শরিক থাকবো ইনশাল্লাহ আমাদের লক্ষ্য রাখতে হবে এই কর্মসূচির সুযোগ নিয়ে কোনো সমাজ বিরোধী দুষ্কৃতকারী যেন কোনোরকম অপ্রীতিকর ঘটনা ঘটাবার সুযোগ না পায় সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং রকম সামান্যতম কোনো আলামত ইশারা পেলে তাদেরকে নিবৃত করতে হবে এটা ইসলাম নয় এটা কোনো প্রতিবাদের ভাষা নয় কোনো ধ্বংসাত্মক কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই সম্মানিত দেশবাসী আসুন মুসলিম ওম্মার এই চরম দুঃসময় ঐতিহাসিক এই মার্চ ফর গাজাকে সফল করার জন্য আগামী বারোই এপ্রিল শনিবার রাজধানীর সরার্দি উদ্যানে বিকাল তিনটার পূর্বে আমরা দলে দলে সমবত হয়ে এই সমাবেশকে এই মার্চ ফর গাজাকে আমরা সফল করে তুলি মহান আল্লাহ তালা মুসলিম এই বিবেকের কন্দন এই দোয়া আল্লাহ তালা কবুল করুন আমরা মজলুম নির্যাতিত মানুষের প্রতি সংহতি আর ইহুদিবাদী ইসরায়েলের এই ঘিন্ন বরবার হামলার তীব্র প্রতিবাদে এই মাসফার গাজা সফল করার জন্য আবারও দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মহান আল্লাহ তালা এই কর্মসূচিতে সকলকে শান্তিপূর্ণ সুষ্ঠিঙ্কালভাবে অংশ গ্রহণ করার তৌফিক দান করুন আমিন ওমা তৌফिकी ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় মানব দরিত ভাইয়েরা আসছে 12ই এপ্রিল বিকাল 3টায় ফিলিস্তিন সলিডারিটি বাংলাদেশের উদ্যোগে স্বরার্থী উত্থানে অভিমুখে। অনুষ্ঠিত হবে মাস ফর গাজা এই মহাকর্মসূচিতে নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক সাহসী দেশপ্রমিক সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান সাহেব এবং মানব সেবায় নিবেদিত শেখ আহমদুল্লাহ সাহেব সহ দেশগর অন্য ব্যক্তিবর্গ বন্ধুরা ইসলাম জাত পথ চেনে না খাঁটি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতায় বিশ্বাস অথচ কিছু মুসলিম মুখোশধারী কষ্ণাদের মোহে স্বার্থের অন্ধতায় ফিলিস্তিনের কান্না শুনতে পায় না যাদের হৃদয় কাঁদে না মুসলুম ফিলিস্তিনের জন্য তাদের মুসলমান দাবি তো দূরের কথা মানুষ দাবি করাও অনার্থ মুসলিম ঢাকা মহানগর ও জেলার সকল থানা ও উপজেলা কমিটি সহ চৌষট্টি জেলার লক্ষ লক্ষ নেতাকর্মীকে কর্মীকে মার্চ ফর কর্মসূচি সফলের আহ্বান জানাচ্ছি দল মত সিলসিলা নির্বিশেষে আমরা সবাই এক কাতারে দাঁড়াই অংশ নেই মার্চ ফর গাজায় বিশ্ব বিবেককে জাগ্রত করতে আমরা কখনো ক্লান্ত হব না থামব না ফিলিস্তিন হবে স্বাধীন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ মাজলুম ফিলিস্তিনবাসীর উপর ইসরায়েলি বর্বর গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিন গোটিকে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর উদ্যোগে আয়োজন করা হচ্ছে মার্চ পর গাজা কর্মসূচি আমরা থাকছি সে কর্মসূচিতে আপনি নেমে আসুন মাজদুম প্যালেস্তাইনের পক্ষে এবং আমরা সকলে আওয়াজ তুলি ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি আসসালামু আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক নিয়ে বিনিয়োগ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য বিশ্ব মানবতা আজ তুলন্ডিত ইসরায়েলি যে বর্বরতা বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে রাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার করুণ পরিণতির শিকার এই বর্বরতার প্রতিবাদে মার্চ পর গাজাতে বারো এপ্রিল শনিবার আমরা অংশগ্রহণ করছি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আগামী বারোই শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফোর গাজা শিরোনামে একটি কর্মসূচি আজিত হতে যাচ্ছে আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে